হারুন রশিদ আল্লামা পীর সাহেব, উনি থাকা অবস্থায় আমি প্রায় সময় ওনার মাহফিলে উপস্থিত থাকতাম, উনি আমাকে দাওয়াত করতেন। জামাল উদ্দিন সিরাজি ছিলেন এই মাহফিলে। অনেক ঢিল আমাদের বড় বড় পাথর দিয়ে আমাদের মাথার উপরে মারত। যাই হোক, এই বিষয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে। বিষয়টা হলো, কয়েক বছর ধরে কওমিপন্থী আলেম যারা, তারাও সমস্ত পয়গাম্বরগণ, সমস্ত নবীগণকে রওজা শরীফে জিন্দা বলে আসছে, হায়াতুন নবী বলে আসছে। তো আসল কথা হলো, আমার নবীজি রওজা শরীফে জিন্দা নবী। আমরা সুন্নি জামাত আগে ছিলাম, এখন আছি, এখনও আছি, ভবিষ্যতে থাকব। আমরা সুন্নি জামাত, আমাদের দলিল আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরহিম ইউসাল্লুনা। আমরা সেই দলিল দিয়ে থাকি, আল আম্বিয়াউ সমস্ত আম্বিয়া একরামগণ, আহিয়াউন তারা জীবিত, ফি কুবরিহিম কবরের ভিতরে, ইউসাল্লুনা এবং তারা সলাত আদায় করে। আরেক হাদিস শরীফে আসছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন্তাকুলা আজসাদাল আম্বিয়া। ইন্নাল্লাহা নিশ্চয় আমার আল্লাহ, হাররামা হারাম করে দিয়েছেন, আলাল আরদি জমিনকে, আজসাদাল আম্বিয়া সমস্ত নবীদের জন্য। মাটিকে হুঁশিয়ার দিয়েছেন, সাবধান করে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন, তাদের শরীরে যেন স্পর্শ না করে। নবীজি জিন্দা নবী। আমি কয়েকটি মেইন কিতাব থেকে নোট করে আমি কয়েকটি দলিল সংগ্রহ করেছি। আসলে সবগুলি কিতাবের দলিল বলা সম্ভব নয়, যেহেতু এটা লাইভের বিষয়, সময়ের বিষয়, সময় বেশি লম্বা হলে মানুষ এটি দেখতে চায় না। প্রথম থেকে আমি যে সংগ্রহ করেছি, আপনারা সুন্নি জামাত আলেম যারা, আপনারা সবাই তো জানেন, এই দলিলগুলি জানেন, বুখারী, মুসলিম, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, সব দলিল জানেন। আমি কিন্তু কওমিপন্থী আলেমদের উদ্দেশ্যে বলছি আর সুন্নি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে একটা প্রচার করে দিবেন। প্রথম তাফসিরে রুহুল বায়ান দ্বিতীয় খণ্ড একশত পনেরো পৃষ্ঠায়, একশত পঁচিশ পৃষ্ঠায় আমার নবীজি রওজা শরীফে জিন্দা মোবারক। দ্বিতীয় নাম্বার তাফসিরে কাবির সপ্তম খণ্ড একশত ছিয়াশি পৃষ্ঠায়, দুইশত ষোলো পৃষ্ঠায়, ছয়শত দুই পৃষ্ঠায় আল্লাহর নবীজি পেয়ারা নবী রওজা শরীফের মধ্যে জিন্দা অবস্থায় আছেন। তিন নাম্বার তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন শরীফ চারশত আঠারো পৃষ্ঠায়। তারপরে পাঁচ নাম্বার তাফসিরে আজিজি পাঁচশত আঠারো পৃষ্ঠায়। তারপরে ছয় নাম্বার তাফসিরে ইবনে কাসির চারশত তেষট্টি পৃষ্ঠায়। তারপরে সাত নাম্বার তাফসিরে রুহুল বায়ান সতেরো পৃষ্ঠায়, একশত সাতত্রিশ পৃষ্ঠায় আল্লাহর নবী রওজা শরীফে জিন্দা। তারপরে তাফসিরে মাজহারি একশত বাউন্ন পৃষ্ঠায়। এগুলো তাফসিরের কিতাব। হাদিস শরীফের থেকে আমি কয়েকটি সংগ্রহ করেছি। বুখারী শরীফের প্রথম খণ্ড একশো চৌরাশি পৃষ্ঠায়, দ্বিতীয় খণ্ড এগারোশো একুশ পৃষ্ঠায় আল্লাহ নবী রওজা শরীফে জিন্দা। মুসলিম শরীফের প্রথম খণ্ড একশত একপঞ্চাশ পৃষ্ঠায় আল্লাহর নবী রওজায় জিন্দা মুবারক। ফতহুল কাদির দুইশত চৌষট্টি পৃষ্ঠায় নবীজি রওজা শরীফে জিন্দা। ফতহুল বারি দুইশত চার পৃষ্ঠায়। তারপরে ফতোয়ায়ে শামী একশত এক একপঞ্চাশ পৃষ্ঠায়। তারপরে ইবনে মাজা চারশত চুয়াত্তর পৃষ্ঠায়। আবু দাউদ আস সুনানি দুইশত ছিয়াশি পৃষ্ঠায়। মেচকা শরীফের একশত একুশ পৃষ্ঠায়। আল কাসাসুল কুবরা দুইশত আটাত্তর, দুইশত আশি, দুইশত একাশি, দুইশত বিরাশি পৃষ্ঠায় আল্লাহ নবীজি রওজায় জিন্দা।
তারপরে জুরকানি শরীফের দুইশত নিরানব্বই পৃষ্ঠায় নবীজি জিন্দা মোবারক রওজায় জুরকানি শরীফের। মেরকাত শরীফের দুইশত ছাপ্পান্ন পৃষ্ঠায় নবীজি জিন্দা মোবারক। তারপরে শরফে শিফা একশত বাউন্ন পৃষ্ঠায়, দুইশত একষট্টি পৃষ্ঠায় আল্লাহর নবীজি রওজায় জিন্দা। মেশকাতুল মাসাবি ছিয়াশি পৃষ্ঠায়, সাতাশি পৃষ্ঠায়, একশত চুয়ান্ন পৃষ্ঠায় আল্লাহর নবীজি জিন্দা মোবারক। মাজারুন নবুয়াতের চারশত বিরাশি পৃষ্ঠায়, চারশত সাতাশি পৃষ্ঠায় আল্লাহর নবীজি রওজা শরীফে জিন্দা মোবারক। ফৈজুল হারাইমাইন, ফৈজুল হারাইমানের চৌরাশি পৃষ্ঠায়, পঁচাশি পৃষ্ঠায় আল্লাহ নবী রওজা শরীফের মধ্যে জিন্দা। আমি আরও অনেক কিতাব আছে, অনেক কিতাব সংগ্রহ করে রেখেছি, কিতাবের মেন কিতাব থেকে দলিলগুলি সংগ্রহ করে রেখেছি, বলতে গেলে অনেক সময়ের দরকার। আমার সুন্নি বাবারা ভাইয়েরা, আপনারা এটা প্রচার করে দিবেন, কমিয়া আলেমরা যেতেও আমাদের দলিল পায় না নবীজি জিন্দা মোবারক। এই কিতাবের নাম, তাফসিরের নাম, বুখারী মুসলিম শরীফের যত কিতাব আমি নাম বলেছি, ফতুহুল বারি, তারপরে ফতুয়া শামি, ইবনে মাজা, আবু দাউদ শরীফ, এইভাবে কিতাবের নাম যে বলেছি, এই কিতাব তারা যেন পৃষ্ঠার নাম্বারগুলি দেখে দেখে আল্লাহ নবীজি রওজা শরীফে জিন্দা সেটা তারা বুঝতে পারে। আপনারা দয়া করে মেহরবানি করে আমার সুন্নি জামাত, সুন্নি জামাতের ভাইয়েরা, আমরা সবাই সুন্নি, আমরা ঐক্যবদ্ধ চলতে চাই। আমরা হিংসা নিন্দা ছেড়ে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন সুন্নি জামাতকে ধরে রাখতে পারি, সুন্নিয়তের পতাকা আমরা ধরে রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আজকের এই আলোচনায় যদি আমার কোনো ভুল হয়ে থাকে, আপনারা আমার যারা শায়েখ আছেন, যারা আমার বয়সে বড় আছেন, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ছোট যারা আছেন, আপনাদের প্রতি আমার ভালোবাসা ছিল এবং থাকবে। আপনারা সুন্নি জামাতের নয়নমণি, আপনারা মাঠে ময়দানে থাকবেন, আমরা তো থাকবো না, চলে যাব। বয়স তো পঞ্চাশ হয়ে গেছে, চলে যাব।
আপনারা মাঠে ময়দানে থাকবেন, দোয়া করি আপনারা ভালো থাকবেন। আর আমার এই আলোচনাটি প্রচার প্রসার করে দিবেন, সুন্নিয়তের স্বার্থে আপনারা প্রচার করবেন। আমি আর সামনের দিকে যাচ্ছি না। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।